হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি হসপিটালে যাব। আমার ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ও এই কয়দিন অনেক ঠান্ডাতে ভুগছে। তো এই যে আমরা রওনা দিয়েছি, হসপিটালে চলে আসছি, টিকিট কাউন্টারে চলে আসছি। টিকিট কেটে হসপিটালের ডাক্তার দেখাবো। তো এই যে চারিপাশে আপনাদের একটু দেখাচ্ছি, শেয়ার করছি চারিপাশটা কেমন হসপিটালের। এটা 8 দিন হসপিটাল, জুরাইন, ঢাকা। শিশুদের জন্য খুবই ভালো একটি হসপিটাল। তো আমি টিকিট কেটে উপরে যাব, সিঁড়ি দিয়ে উপরে যাব, আমি লিফটে যাব না, কারণ ছোট বাচ্চা নিয়ে আমি লিফটে যাব না। তো দেখতে পাচ্ছেন যে আমি এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। সাইডে অনেক সুন্দর বাজার আছে, পাইকারি বাজার, এখানে সবই পাইকারি বিক্রি করে। তো এই যে আমি ভিতরে ঢুকে গেছি। ভিতরটায় যে এমন বাচ্চাদের জন্য খুবই একটা খেলা সুন্দর জায়গা আছে, বাচ্চারা খুব মজা করে খেলতে পারে জায়গাটায়। তো আমার বাচ্চাকে আমি ছেড়ে দিয়েছি, দুই ভাই বোনই মজা করে খেলছে এখানে, ঘুরে ঘুরে খেলছে।
এন্ট্রি করা বইটা জমা দিয়ে আসছি, ডাকলে পরে তারপরে।
ডাকলে পরে তারপরে যাব। তো এই যে তো খেলছে ও মজা করে। তো আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম আগে দেখাতে, আমার ডাক্তার এক্স রে করতে দিয়েছে। তো আমি এক্স রেটা করে নিয়ে আসছি। ছেলের নাকি অনেক বুকে কফ জমছে, উনি বলছে যে অনেকটা গ্যাস দিতে হবে, 5 দিন গ্যাস দিতে হবে, তাহলে হয়তো ঠিক হয়ে যেতে বলে, তা না হলে হসপিটালে ভর্তি করতে হবে। আপনারা সবাই আশীর্বাদ দোয়া করবেন যাতে আমার বাচ্চারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please please like, comment, share, subscribe করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।